Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Jai Shri Krishna Govinda Hare Murari, Radha Krishna Gopikanta হে গিরিধারী। জয় শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, রাধা কৃষ্ণ গোপীকান্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী তথা জগৎকারু মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী তথা জগৎকারু মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী তথা জগৎকারু মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। হরে হরে মহাদেব বম বম বলে, হরে হরে মহাদেব বম বম বলে। জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। মাগো আকাল বন্ধন পাতাল বন্ধন বন্দনা করলাম আমি গুরুদেবের চরণে। জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো, তারপরে বন্দনা করি ভগবতীর চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মা কালীর চরণে। মাগো আকাল বন্ধন পাতাল বন্ধন বন্দনা করলাম আমি গুরুদেবের চরণে। জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো আমার প্রিয় বন্ধুরা, এখন আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সন্ধ্যে টন্ধে দিয়ে দিয়েছি। এখন গোপু সোনার সন্ধ্যা আরতি, মা মনসার সন্ধ্যা আরতি হয়ে গেল। এখন আমার গোপু সোনা এখানে বসে আছি, তোমরা একটু গোপু সোনাকে আদর করে দাও। গোপু সোনা বাবা, আমার মাখন চোর, আমার নন্দলাল, সবাইকে আশীর্বাদ করে দাও বাবা। তুমি সোনা বাবা না, সবাইকে আশীর্বাদ করে দিতে হয়, সবাই যেন ভালো থাকে। জগৎ সংসারটা তো তোমার, সবাইকে ভালো রাখার দায়িত্বও তোমার, তাহলে সবাইকে ভালো রাখবে। হ্যাঁ বাবা মাখন চোর, আমার নন্দদুলাল, আমার রাজবিহারী, দেখো দেখো আদর খাচ্ছে, দেখো আদর করছে, মায়ের কোলে আদর খাচ্ছে, দেখো আমার ছেলেটা আদর খাচ্ছে, দেখো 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 আমার নন্দলাল, নন্দলাল, নন্দলাল গো। এই যে মা মনসার কোলে আমার গোপু সোনা দোলে, মা মনসার কোলে আমার গোপু সোনা দোলে। মা কোলে নাও, আমার গোপুকে কোলে নাও। এই লে বাবা লে, বস বস বস, দাও আমাকে দাও, একটু মাকে দেখাই। তো তোমরা দেখতেই পাচ্ছ মায়ের সন্ধ্যা আরতি হয়ে গেছে। মায়ের মুখটা দেখো পুরো জলজল করছে। আর কদিন পর মাকে একদম অন্য রূপে অন্য সাজে দেখবে, তখন যেন মায়ের মুখের দিকে তাকালে যেন সেই ভয় হয়ে যায় একটা। এখনই মায়ের চোখগুলো দেখলে আমার ভীষণ ভয় করে। আমার অতটা অতটা ভয় করে না, যেহেতু মাকে আমি প্রচুর ভালোবাসি আর মাও আমাকে ভালোবাসে, তো ভালোবাসার সম্পর্ক হয়ে গেছে মায়ের সাথে আমার একটা। তো যাই হোক, মায়ের সন্ধ্যা আরতি হয়ে গেছে। এখন এই যে গোপু সোনা বসে আছে আমার মন্দিরে, মা মনসার মন্দিরে, আর এখানে প্রদীপ জ্বলছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে প্রদীপ, এখানে ধূপ। তো যাই হোক, মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। আমরা আর বেশি দিন না, কয়েকদিন পরে যাব গঙ্গা স্নান করতে। সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কেন কি গঙ্গা স্নান করতে যেতে হবে, যেহেতু মায়ের পুজো আসছে। আমরা বছরে একবার গঙ্গা স্নানটা করি, কেন প্রচুর গঙ্গা জল লাগে, মাকে স্নান করাতে হয় মাঝে মধ্যে। তো মাকে ভালো করে সব স্নান টান করাতে হবে ওর জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার গোপু সোনার ভিডিওগুলো সবাই দেখো, কেউ এড়িয়ে যেও না। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও। তো সকলে সকলকে বলি জয় মা মনসার জয়, জয় মা বিষহরীর জয়, মা সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো।
জগৎ সংসারকে ভালো রাখো মা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। গোপু সোনা সবাইকে আশীর্বাদ করে দাও বাবা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। সন্ধ্যা আরতির ভিডিওই দিচ্ছি, কেন কি তোমরা জানো আমার শরীর অসুস্থ, আমি অন্য কিছু ভিডিও এখন বানাতে পারছি না, এখন পুরো রেস্টের মধ্যে রয়েছি। যাই হোক, সবাই ভালো থাকুন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। কালকে ভিডিওটা আসছে ঠিক দুপুরবেলার দিকে।